ইংরেজিতে কিভাবে দিক নির্দেশনা দেয়া যায়, চলুন আজকের এই ভিডিওতে আমরা শিখে নিই। হাঁটার ক্ষেত্রে আমরা যদি কাউকে বলতে চাই ডানে যান, আমরা বলবো গো রাইট, বামে যান গো লেফট, সামনে যান গো স্ট্রেট এবং পেছনে যান গো ব্যাক। আর আমরা ধরুন কেউ ড্রাইভ করে আসছে, তাকে বলতে চাচ্ছি, তখন আমরা কি করব? তখন আমরা ডানে যান না বলে সাধারণত বলি ডান দিকে ঘুরুন। তাহলে আমরা বলতে পারি টার্ন রাইট, বাম দিকে ঘুরুন টার্ন লেফট এবং পেছন দিকে ঘুরুন টার্ন ব্যাক। ধরুন আপনি কাউকে বলতে চাচ্ছেন কয়েক কদম সামনে এগিয়ে যান, তখন আপনি বলবেন go some further steps down. কি বলবেন? Go some further steps down. চলতে থাকো, keep going. আর একটু সামনে এগিয়ে যান, গো স্ট্রেট অন। তাহলে এই জেনুইন সেন্টেন্সগুলো কিন্তু আমরা প্রতিদিনই ব্যবহার করি, তাই না? আমরা বিভিন্ন কাজে অনেকজনকে ডাইরেকশনগুলো দিয়ে থাকি, প্লাস আমরা অনেক সময় জায়গা খুঁজে পাই না, তখন কিন্তু আমরা অন্যদের থেকে এই ডাইরেকশনগুলো নিয়েও থাকি। তারাও এই জিনিসগুলো শিখতে পারে and stay connected to Lingual Academy. I'm Nurajin Apni. So well, don't forget to share this lesson with all your friends and family members.